আলাইকুম প্রিয় দর্শক, আমি গুড়ের বাজারে যাচ্ছি, নাজিরপুর এই গুড়ের হাটে, অর্থাৎ নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর জেলা, নাটোর উপজেলা, গুরুদাসপুর বড়বাড়ি বলে থাকি। তো চলুন যাওয়া যাক। আজকে দুই জানুয়ারি রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ, কি অবস্থা গুড়ের। সালামু আলাইকুম। আজ কি দাম বলতেছে গুড়ের?
আজ লেওয়ার লেওয়ার লোক নাই,
আজ নেওয়ার লোক নাই না, দাম বলে নাই না। প্রচুর গুড় সকাল সকালে চলে আসছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। দাম বলছে ভাই, দাম বলছে। প্রিয় দর্শক, প্রচুর গুড় আসছে, এখন পর্যন্ত দামাদামি হয় না ভাই। দাম টাম বলছে?
ব্যাপারই নাই, ব্যাপারই নাই, একবারে হারা গেছে।
ব্যাপারই নাই না, ব্যাপারই হারায় গেছে। কারণ কি না নেওয়ার কারণ?
কারণ ওরা সব ঠকে যাচ্ছে।
এই জানো, জানা আছে কি যে কি দাম তাও চলছে?
চলছে যে যেগুলা ভালো সেগুলা একশো আশি চলেছে, আর যেগুলা খারাপ মানে এলসি সেগুলা লিচ্ছেই না।
হ্যাঁ, নিচ্ছেই না না। আচ্ছা, তোমারটা কি ভালো না এলসি?
এই আমারটা মাঝখানে আছে।
মাঝখানে আছে না? আচ্ছা আচ্ছা, বিক্রি হয়েছে না না নামানো হচ্ছে ভাই? দেড়শো টাকা না? প্রিয় দর্শক, প্রচুর পরিমাণ গুড় আসছে, দামই বলতেছে না না ব্যাপারী কেন আসতেছে না? টাকা ভরা গেছে না? দাম বলছে?
না না না,
দাম বলে নাই না। প্রিয় দর্শক, নাজিরপুর বাজার এত পরিমাণ গুড় আসে কি বলবো আর, আহ দুই এক টাক গুড় হবে নিশ্চিত। আজকে কত?
করছে
চল্লিশ পঁয়তাল্লিশ টাকা বলতেছে। সালামু আলাইকুম। দাম টাম বলতেছে? কত বলতেছে?
হ্যাঁ বল, দুইশো দশ।
দুইশো দশ না? প্রিয় দর্শক, এই গুড়টা আবার দুইশো দশ টাকা কেজি পড়তেছে পার কেজি, দেখতেই পাচ্ছেন। আপনি কত বলছেন?
আমি তিরিশ টাকা চাই।
আর দশ টাকা হলে হয়ে যাবে না? ঠিক আছে, thank you. এটা কি দাম বলছে ভাইয়া, ছোট ভাইয়া?
চিনি সিলাই তো বানাতে পারছো।
দেড়শো টাকা না? দেড়শো টাকা কেজি বলতেছেন।
যাও মাপ দাও যাও।
কত একবার ফাইনাল দুই নাকি?
হয় যাও,
প্রিয় দর্শক, একবার ফাইনাল দুইশো টাকা কেজি।
ছেড়ে দে,
আচ্ছা, কারো গুড় বিক্রি হচ্ছে না একশো দশ দেড়শো টাকা, আর এটা আপনি দুইশো টাকা দিয়ে কেন কিনলেন?
পিওর খাঁটি।
দেখেই বুঝতে পারছেন,
হ্যাঁ
বিশটা গাছ লাগাই এই এইটুকু গুড় হয়েছে।
মানে বিশ টাকা গাছ নিয়ে গোটা গুড় হয়েছে। আচ্ছা বাবা শুনেন, একটা কথা বলি, এই যে করছেন যে চিনি নাই, চিনি যদি ধরা পড়ে তাহলে কিন্তু ক্ষতিপূরণ দেওয়া লাগবে আপনার, এ কথা মনে রাখেন, ক্ষতিপূরণ নেবেন।
হ্যাঁ অবশ্যই,
যদি ডাইরেক্ট কয় চিনিতে তো বাইসেই গেল, আর যদি কয় খাঁটি গুড়, যদি ধরা পড়ে সব ক্ষতিপূরণ নিয়ে নেবেন।
অবশ্যই।
তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা আজকের বাজার?
ওয়ালাইকুম আসসালাম ভাই। বাজার আজ খারাপ,
খারাপ। তো গুড়ের কি অবস্থাই বলো আগে।
মনে করেন ন্যায্য কথা করলে তো খালি ইয়ে হবে, বুঝছেন? জিরো
অধিকাংশ মানুষ কি গুড় কি পিওর নিয়ে আসতেছে?
না, এটা সত্যি কথা।
এটাই সত্য কথা, মানে
মনে করেন যে সব বিয়ে হয় মেয়ে, অবিয়ে তো মেয়ে একটা নাই না।
একটিও না, একটাও নাই। রাইট রাইট। তোমারটা কত বলছে তাই বলো।
আমি কবলকে লিয়ে আনো দাদা।
ও নিয়ে আসলেন। তোমারটা কত বলছে? একশো বিশ না দুইশো বিশ? একশো বিশ না? তো আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন ভাই?
বাসা এখানে ভাই, আমার দোকান আছে।
ও এখানে গুড় বিক্রি করে সেল করেন না? ও স্টোর আছে না? ও আচ্ছা। দর্শক প্রচুর প্রচুর গুড় আসছে যেটা আমরা দেখতে পাচ্ছি। তো আসলে সত্য কথা বলতে যে ভালো গুড় ফাইন্ড আউট করা প্রচুর কঠিন একটা কাজ, যেটা আমরা দেখতে পাচ্ছি বাজারে এসে। কার মুরব্বীর না এটার? সালাম আলাইকুম ভাই, কি দাম বলছে আজকে?
একশো আশি ভাই।
একশো আশি টাকা না? এই পাটারি বা খুঁড়ি গুড় দেখলাম সর্বোচ্চ দুইশো তিরিশ টাকা পর্যন্ত সেল করা দেখলাম প্রিয় দর্শক। তো দেখেন লালি গুড়ের কি অবস্থা। তো প্রিয় দর্শক দেখি লালি গুড়ের কি পরিস্থিতি সেটাই দেখাবো, চলুন যাওয়া যাক। ভালো? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, লালি গুড়ের কি অবস্থা ভাই আজকে?
আজকে লাল এগুলো তো নিয়ে বসে আছে ভাই।
বলতেইছে না নাকি?
না,
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন সব। আসসালামু আলাইকুম, কে বা কি দাম বলতিস আজকে?
কিছুই বলেনি বাবা।
কিছুই বলেনি বাপ, কিছু বলছে?
হ্যাঁ তিরিশ টাকা বল।
একশো তিরিশ টাকা, অনেকটা সর্বোচ্চ কি বাজার যাচ্ছে?
সত্তর বেচা কেনা হয়েছে।
সত্তর বেচা কেনা হয়েছে মা। দর্শক দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ। হান্নান ভাই আজ কত নিচ্ছেন সর্বোচ্চ?
উপরে ভালোটা পঞ্চাশ টাকা সর্বোচ্চ।
সর্বোচ্চ পঞ্চাশ, সত্তরও বিক্রি হচ্ছে শুনতেছি। খাওয়ার জন্য দু একটা যাচ্ছে নাকি?
ও লেনা তো কেউ সব।
ওই দু একজন নিচ্ছে হয়তো খাওয়ার জন্য। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন নাজিরপুর প্রচুর প্রচুর হলাই গাড়ি কি পরিমাণ গুড় উঠে? হলাই গাড়ি
হোলাই গাড়ি গুড় কম ওঠে।
হান্নান ভাই হলাই গাড়ি গেছেন একদিন গুড়ের বাজারে? কেমন কেমন গুড় উঠে ওখানে?
আনন্দ ভাই তো যাবেই। বেশ ভালো,
ভালো না? নাজিরপুরের মতোই না?
এর থেকে বেশি।
এর থেকে বসি না?
হোলাই গাড়ি বড় পার্টি আমার আলামিন ভাই।
না তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এই নাজিরপুর বাজারে লালি গুড়ের বা খেজুরের গুড়ের বাজারটা দেখালাম। তো বরাবরই বলে থাকি বাজার থেকে যে গুড় কিনবেন সমস্যা নেই, কিন্তু বাট জেনে শুনে বুঝে কেনার চেষ্টা করবেন। আর আসলে এই যুগে খাঁটি জিনিসটা যতটা ব্যাপার ততটা হচ্ছে একটা মানুষকে বিশ্বাস করাটা সবচেয়ে কঠিন ব্যাপার। তো তারপর এর মধ্যেই কাউকে না কাউকে বিশ্বাস করে আপনার পণ্য কিনতে হবে এবং খেতে হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনারা অনেকেই বলেন যে খায়রুল ভাই আপনি গুড় যে অনলাইনে সেল করেন সেটা সাত আট দিন দশ দিন পর পর, এটা কারণ কি ভাই? আসলে না দেখে আপনাকে কোনো মাল দেওয়াটা এটা হচ্ছে বোকামো ছাড়া কিছু না, আর মিথ্যা কথা বলা হবে, তার জন্য অনেক দিন দেরি হয়। তো আশা করা যায় কালকে অনেক কিছু গুড়গুলো পাঠানো হবে অনলাইনে, তো আশা করা যায় যাওয়ার পরেই আপনারা দাম দেবেন, টেনশন নাই। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিও সাম।